কাকা কি করেন?
ও কাকা, ধান লাগে কাকা।
কি ধান এগুলো?
সাতাশি ধান।
সাতাশি। এই বুদ্ধি তো পাট ছিল না?
পাট ছিল,
তো মানুষের অনেকে পাটের মধ্যে ধান বুনে দিছে, আপনি বুনেন নাই পাটের মধ্যে ধান?
বুনাইছিলাম, ধান মার গেছে।
মার গেছে?
হ্যাঁ, বৃষ্টি, গণ বৃষ্টিতে মার গেছে।
মানে মায়ের যাওয়ার কারণ কি? বৃষ্টি, গণবৃষ্টি নাকি? ও, এই পাতকে কি না না কি
না, ওই বুঝতে উঠে গেছি।
বুঝতে মানে যে বুইতে ধান হইছে ঘন হইছে ওই জায়গাতে না?
হ্যাঁ, ওই বুঝতে উঠে গেছে। হ্যাঁ
হ্যাঁ, লাগান দি। আর এই যে যে ধান, এই ধানে তো এই সময় তো আপনার আষাঢ় শ্রাবণ ভাদ্র এইগুলো তো আপনার বৃষ্টি নামে নাকি?
হ্যাঁ,
তো বৃষ্টি নামলে তো পানি দেওয়ার একটা চিন্তা থাকে না, পানি দেওয়ার চিন্তা ভাবনা থাকে না।
না
তো এই জন্যই লাগাই দিয়া পাথরের মোটা না, তো এই এই পাথরতে কিন্তু আপনার বই ভাঙে না, মানে পাতও মোটা শেষ হয়ে যায় কিন্তু বই বই ভাঙে না।
জমবে না। হ্যাঁ,
তো এই মোটা পাতো কয় মুঠা পাতো লাগবে পরে এত আইডিয়া করেন দি? বই কয় কাঠা এই জায়গায়?
পাঁচ কাঠা, পাঁচ কাঠা সব লাগান লাগবে না, এই যে যে জায়গা ফাঁকা আছে এইটুকু লাগান লাগবে।
পাঁচ কাঠা না আছে একটু, মানে এখান থেকে আছে ধান দেখা যাওয়া লাগছে। আর ধান তো আপনার দিলে আপনার সুপাই যায়, আর সুপাই গেলে ধান তো পাতলা হইলেও পাতলা ধানে আপনার সোপ হইলে আর ধান ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
দেখি ওই পাশে আমার এক দাদা কি আর লাগছে, তার কাছে একটু আউগে দিই। দাদা কি আর লাগছেন? বই নিরেন না? ধান দেখা যায় কিন্তু পাতলা পাতলা দাদা।
হুম হুম এই জন্য তো খুঁজে দিচ্ছি।
ও, তারপরে আপনার এই নিরানোর পরে যে জায়গাটা পাতলা পাতলা ওই জায়গাটা আবার দু একটা করে লাগাই দিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুঁজে দিয়ে দেবো। আগে নিয়ে ইচ্ছে হয় না।
আচ্ছা, ওষুধে কাজ কাজ হইতো না?
না, এটা কি সমস্যা?
এ হচ্ছে আপনার এই বইতে পাট ছিল, পাটের মধ্যে ধান বুনেই ছিল, বুনানোর পরে আপনার এই যে মায়ের গেছে আর দু একটা দু একটা করে আছে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোজ মার গেছে।
আর যে জায়গা পাতলা রোদ্রে, তো আপনার ওই সময় বৃষ্টি বৃষ্টি হয় না, এই কারণে রোদ্রে মার গেছে না?
হ্যাঁ হ্যাঁ
তো নিরেই দেওয়ার পরে যখন আপনার দেখবে যে ধান কোথায় পাতলা কোথায় ঘন, এইগুলো দেখি আবার দু একটা দু একটা করে লাগাই দিবে। তো এ কি বৃষ্টির পানি বইতি?
হ্যাঁ
ধান আছে কিন্তু পাতলা দেখা যাইতেছে, পাতলা। তো পাতলা হইলেও ধান ছুপায়, এই পাতলা ধানেই এক সময়। দাদা নিরেই দেওয়ার পরে ধান লাগাবেন নাকি খুশি দেবেন?
হুম হুম হুম
খুশি দেওয়ার পরে আপনার সার দিয়ে দিতে হইব দাঁড়াইলি।
সাহায্য ধান দাঁড়াইলে
আচ্ছা, এই ধানটা কত কয় মাসে ওঠে?
ধরো গ্রাম
তাতে কয় মাস হয়?
দেখো না কয় মাস আছে, তো কেবল বাধ্য।
বাহাদুর অজ্ঞান মানে দুই তিন মাসে ওঠে আর কি, নাকি? আচ্ছা, লাগাইতে থাকেন। এ হলো পাতো। দাদা, পাতোকে কিনা নাকি মুঠা কত করে উঠছে?
কি না কি না।